উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারু।
Hello guys, welcome back to my channel Suvam Official. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে চলে এসেছি কিন্তু Sonakhali থেকে যে সুলতাননগর রোডটা, যে মেন রোড, তার ধারে হচ্ছে কিন্তু একটা প্রচুর পরিমাণে বড় বিয়ে ঘর। ভিতরে কিন্তু অনেক টাকা খরচা করেছে, ন্যায় ন্যায় 40 থেকে 50 লাখ টাকার উপর বিয়েটাতে খরচা আছে। বিয়ের ভিতরে কিন্তু প্রচন্ড পরিমাণে অনুষ্ঠান হচ্ছে। আর তোলো যা যাক দেখি এবারে বিয়ে ঘরের ভিতরে কি কি আইটেম রেখেছে। তো গাইস প্লিজ তোমরা কেউ প্লিজ স্কিপ করো না, দেখতে থাকো আমার সাথে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি অলরেডি বিয়ে ঘরে কিন্তু ঢুকে পড়েছি। এটা হচ্ছে প্রবেশ গেট। বিয়ে ঘরটা কিন্তু পুরো দুর্গাপূজার মতন প্যান্ডেলটা করেছে, সেই লেভেলের কিন্তু মারাত্মক লাগছে দেখতে। তো যা যাক বন্ধুরা, একটু সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি কিন্তু আজকে সেই ধাম ধামাক বিয়ে ঘরে, ঠিক আছে? সারা বাংলা এনজয় হচ্ছে বিয়ে ঘরে আজকে। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ঢুকে পড়েছি বিয়ে ঘরটাতে। প্রচন্ড পরিমাণে এনজয় হচ্ছে, ভিড় হয়েছে এখানে। আর প্যান্ডেলটা কিন্তু সেই লেভেলের কিন্তু ডেকোরেশনটা সাজিয়েছে পুরো বিয়ে ঘরের থিমের মতো। তো যা যাক ভিতরে কি কি আইটেম রেখেছে এখানে। তো হ্যালো গাইস, তোমরা সবাই দেখতে পাচ্ছ চলে এসেছি এখানে। দেখছো ফার্স্টে কিন্তু প্রোগ্রাম চলছে, আর সামনের দিকে যা যাক বন্ধুরা এগিয়ে যে কি কি আইটেম আর থিম রয়েছে এখানে। আর দেখতে পাচ্ছ কিন্তু এখানে প্রচন্ড পরিমাণে প্রোগ্রাম চলছে, আর আর্টিস্ট ভালো এসেছে। আর আমি এখানে প্রচন্ড পরিমাণে। হ্যালো গাইস, অলরেডি কিন্তু বিয়ে ঘরের মধ্যে আমরা ঢুকে পড়েছি। ফার্স্টে কিন্তু খাবারের সেই মশলা তন্দুরি চা পিয়া আছে, আর প্রচন্ড এখানে পরিমাণে স্টল রাখা আছে। সেই ফার্স্টে বিয়ে ঘরটা সেই লেভেলের এনজয় আছে, প্রচন্ড পরিমাণে কফি স্টল লেগেছে। আর প্রচন্ড কিন্তু বিয়ে ঘরটাতে ভিড় আছে, দেখতে পাচ্ছ। আর আমি সামনের দিকে একটু একটু করে বিয়ে ঘরটা এগিয়ে যাচ্ছি, প্রচুর টাকা খরচা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো হাঁপাহাঁপি ভিতরে বিয়ে ঘরের ভিতরে অলরেডি কিন্তু ঢুকে পড়েছি। আর এই পাশটা কিন্তু প্রচন্ড পরিমাণে স্টল রাখা হয়েছে, ফুচকা আছে, কফি আছে, ফায়ার প্যান আছে, প্রচন্ড কিন্তু ভিড় আছে বিয়ে ঘরে আজকে। তো আমি কিন্তু দেখতে পাচ্ছ ক্যাটারারের কিন্তু সামনে চলে এসেছি, যে মেন ডেকোরেশন। তো বললাম আমারটা একটু প্রমোট করে দাও, আমি আজকে তোমার ক্যাটারেশনে ক্যাটারিং আছে, এখানে নাম্বারটা আমি ট্যাপ করে দেবো। তো এবার কার্ডটা নিয়ে নিই, আর একটু একটু করে তোমাদেরকে চার পাঁচটা ঘুরিয়ে যা দেখাচ্ছি। প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, আজ কিন্তু সেই লেভেলের প্রচন্ড পরিমাণে ভিড়। আর এখানটা আছে খাওয়ার রাস্তা, দেখতে পাচ্ছ এখান থেকে প্রচন্ড পরিমাণে ভিড় আছে। তো আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ আমি একটু একটু করে স্টল গুলোর দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু প্রচন্ড পরিমাণ চাউমিনের স্টল রাখা হয়েছে, সেই পরিমাণের কিন্তু ভিড় আছে বিয়ে বাড়ি দেখতে পাচ্ছ। লেডিস ক্যাটারার রাখা হয়েছে, প্রচন্ড পরিমাণে ভিড় আছে, ফুচকার স্টল রাখা হয়েছে, ধামাকা এনজয় করছে কিন্তু। আর সামনে দেখছো বড় একটা মকটেলের স্টল হয়েছে, খুব এনজয় ধামাকা এনজয় হচ্ছে বিয়ে ঘরটাতে, কিন্তু সেই লেভেলের মজা লাগছে। তো চলো বন্ধুরা সামনের দিকে একটু একটু করে দেখা যাক, প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বড় কিন্তু একটা মকটেলের স্টল রাখা হয়েছে, কিন্তু সেই লেভেলের কিন্তু এখানে এনজয় হচ্ছে। আর প্রচন্ড লোকালিটি এখানে কিন্তু বেড়ে গিয়েছে, আর প্রচন্ড বড় একটা মকটেলের স্টল দেখতে পাচ্ছি, সবার কিন্তু ফেভারিট জিনিস। আর এটা হচ্ছে খাওয়ার রাস্তা, এখানে কিন্তু এখন থেকে প্রচন্ড পরিমাণ লাইন পড়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ এপারে এপাশটা হচ্ছে লেডিস ক্যাটার, সেই লেভেলের কিন্তু লজ্জায় তারা মুখটা ঢুকিয়ে দিয়েছে, কিন্তু সেই লেভেলের কিন্তু মজা আছে। এবার তোমাদেরকে চারপাশটা একটু একটু করে ঘুরিয়ে দেখাবো। তো সেই লেভেলে কিন্তু পছন্দ, আমি কিন্তু অনেকটা ভিতরে ঢুকে পড়েছি। তো চলো যা যাক, দেখা যাক আর কি কি এখানে আইটেম রাখা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড় একটা পারপানের স্টল রাখা হয়েছে, আর এপাশটা কিন্তু দেখতে পাচ্ছি আইসক্রিমের স্টল, বড় বড় ম্যাডামরা আইসক্রিম দিচ্ছে। তো আমরা যা যা কিন্তু সামনের দিকে এগিয়ে ভাত আর পানের যে স্টল রাখা আছে, তো একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি তো আমি একটু আজকে টেস্ট করবো ফায়ার পানটা। তো বন্ধুরা খুব এনজয় হচ্ছে, সেই লেভেলে দেখতে থাকো। আমি তো দেখতে পাচ্ছ বন্ধুরা বিয়ে ঘরের ভিতরে অলরেডি ঢুকে।
একদম আমি শর্মিষ্ঠা এবং সুশোভনের জন্য আমার তরফ থেকে একটা কথাই বলতে চাই, সঙ্গী হারাকে সঙ্গ দিয়েছো, সঙ্গী হারাকে সঙ্গ দিয়েছো, করতে চেয়েছো। তো অবশ্যই শ্যামসুন্দর মঞ্চে থাকবে, কিন্তু রিদমিক সবাই মিলে আমরা ডান্স করবো, ঠিক আছে?
আমি এমন করিস না, এত শর্ট জায়গার জন্য।
একদম চলো।
দেখা যাক একটু কিন্তু আজকে রয়েছে, তো সাবস্ক্রাইব শেয়ার করে দেবে। তো দেখা যাক বন্ধুরা, আমার কিন্তু বিয়ে ঘর আজকে কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু রোডের দিকে সামনের দিকে বেরিয়ে চলে যাবো। তো বন্ধুরা তোমরা প্লিজ স্কিপ করো, ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবে। তো এখানে জায়গায় বাইশ ভিডিওটা এখানে স্টপ করে।